গুলু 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 লাগছে তোমাকে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু ভালো আছি। তো আবার চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এদিকে দেখো সোনার এই যে পায়ের নুপুর দুই জোড়া ছিঁড়ে গেছে, ওই পায়ের নুপুর নিয়েই ও খেলছে, দেখতে পাচ্ছ? পায়ের নুপুর নিয়েই ও খেলছে। কাজলটা ল্যাটায় গেছে সোনা গরমে, দেখতে পাচ্ছ কিরকম পাকামি করছে, গরমে কাজলটা ল্যাটায় গেছে। হয়েছে, ছাড়ো। তো সোনা আমাকে বলছে হয়েছে তো, কি করছো দেখা যাচ্ছে না তো। তো সোনা আমাকে বলছে মা আমাকে নেল পলিশ পরিয়ে দাও, শখ হয়েছে ওর আজকে নেল পলিশ পরবে, তো সেটাই আর কি পরাবো। কি পরবা বলো তুমি? তুমি কি পরবে বলো, বলো কি পরবা? এটা কি বলো?
Nail polish.
সেটাও জানে, এটা নেল পলিশ।
কি হাতটা কি পাইতে বাবা?
হাতটা কেটে গেল। তো চলো হাত দাও তাড়াতাড়ি করে, এটা হয়ে গেল, পড়তে বসাবো। পুরো হচ্ছে সাজুনি বুড়ি, আমার লিপস্টিক কাজল কিচ্ছু থাকে না, বুঝতে পারলে? লিপস্টিক কাজল ওই দিয়ে শেষ করছে এখন থেকে। দাও ওই হাত দাও।
না।
সেদিন তোমাদের দাদাকে বলছে ফোন করে, বাবা নেল পলিশ নিয়ে এসো তো, বাবাকে ফোন করে বলছে, বুঝতে পারলে? পরে দেখো নিয়ে এসেছিল, নিয়ে এসে আর পরানো হয়নি। দেখাও সবাইকে, দেখাও, বলো কেমন লাগছে,
কেমন আছে?
বলো কেমন লাগছে নেল পলিশ পরে?
নেল পলিশ পরে কেমন আছে?
গুলু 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 লাগছে তোমাকে। তো চলো পায়ে দিবা?
না,
পায়ে দিবে না, শুধু হাতেই দেবে। তো চলো
শুকাই দাও।
শুকিয়ে গেছে
কই?
তো চলো সবাইকে টাটা বলে দাও।
টাটা।
আমাকে কেমন লাগছে নেল পলিশ পরে?
আমাকে নেল পলিশ পরে কেমন লাগছে তোমার।
তোমরা বলবে।